আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আমাদের যে নতুন ফ্ল্যাট এটা দেখতে কেমন, কি কি আছে একটু দেখান। তো আমরা হচ্ছে এটা আজকে ঘুরে দেখাবো আমাদের নতুন ফ্ল্যাট নাকি
কি দেখবো না, আমরা গরিব শরীফ মানুষ, তেমন কিছু নাই দেখার মতো।
না। ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে এখানে আমরা সোফা রাখছি, মানে আমাদের যারা গেস্ট যখন আসে তখন এসে এখানে বসবে। আর এই পাশে হচ্ছে আমাদের যত স্যান্ডেল জুতা আছে এইখানে রাখা হয়, এই যে র্যাক। আর এইটা হচ্ছে আমাদের ওয়াল শোকেস, এই শোকেসটা আপনারা আগেও দেখছেন। আর এখানে আরেকটা রুম আছে আমাদের, তো এই রুমে থাকে হচ্ছে আমাদের মিস্টার কাট সেলুনের ম্যানেজার। ওনাকে এখানে রাখার একটাই কারণ, কারণ আমরা দুজন মানুষ, একা একা হঠাৎ যদি কোনো বিপদ আপদ হয় বা আর উনি খুবই ভালো। আমাদের ওয়ার্ডরোব আপনারা দেখতেছেন, যে ড্রেসিং টেবিল, আরো কিছু দেখাচ্ছে চলেন। আর এই স্পেসটাতে সুমাইয়ার ওয়াশিং মেশিনটা রাখা হয়েছে, এই যে ওয়াশিং মেশিন। তো এখানে আমাদের বেসিন, বেসিনে যে একটা শোপিস রাখা হয়েছে। অল্প অল্প করে আমরা সাজায় গুছাই নিচ্ছি নাকি।
হুম, একেবারে তো পারবো না, তো আস্তে আস্তে করবো।
হুম। আর এখানে আমাদের ওয়াশরুম আছে, মানে যখন কোনো গেস্ট আসবে গেস্টদের জন্য এই ওয়াশরুমটা। আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস, গরিবের টেবিল, গরিবের ডাইনিং টেবিল, ঠিক আছে। সবকিছু কিনবো ইনশাল্লাহ ধীরে ধীরে।
প্লাস্টিকের।
ওইটা তো আমি অর্ডার করছিলাম। তো এই যে সুমাইয়ার একটা ব্যাগ নিয়ে আসছিলাম আমি অনলাইন থেকে, তো ব্যাগটা দেখেন কত সুন্দর, আর এর কোয়ালিটিটা কি বলবো, মানে জোস লেভেলের কোয়ালিটি, অনেক সুন্দর ব্যাগ। এই যে দেখেন ডিজাইনটা একদম মনে হচ্ছে কুমিরের চামড়া আছে না, অরিজিনাল কুমিরের চামড়ার মতো না, তার তার
হুম, এটা হচ্ছে অরিজিনাল লেদারের তৈরি, কিন্তু অনেক সুন্দর ব্যাগটা। আরেকটা কি জানেন, এই যে সাথে সাথে
কালো কালো মিলে গেছে। কোয়ালিটি অনুযায়ী ব্যাগের দাম অনেক কম। এই ব্যাগের একটা জিনিস কি জানো, এই ব্যাগটা তোমার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের মধ্যে যদি তোমার ব্যাগ কোথাও ছিঁড়ে যায় বা চেন নষ্ট হয়ে যায়, তোমাকে আবার চেঞ্জ করে নতুন আর একটা ব্যাগ দিবে।
কি হুম, নতুন দিব আরেকটা।
হ্যাঁ, এছাড়াও আর একটা কি জানো, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
মাশাআল্লাহ। তো কি?
মানে ব্যাগে যদি কোনো সমস্যা হয় ওরা নিজের খরচে ব্যাগ নিয়ে যাবে, নিয়ে যায় তোমাকে একদম সুন্দর করে রিপেয়ারিং করে আবার পাঠিয়ে দিবে পাঁচ বছরের মধ্যে।
আচ্ছা, এরকম কখনো হয়?
হ্যাঁ, এইরকম হয় যদি তো তোমার জন্য নিয়ে আসি, এই জন্যই তো তোমার জন্য এই ব্যাগটা নিয়েছি।
এই প্রথম শুনছি আমি।
আর ব্যাগের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে সুমাইয়ের রুম, কিন্তু দেখেন রুমে কিন্তু কিচ্ছু নাই, শুধু একটা খাট, কয়টা বালিশ, গোল বালিশ।
এই রুমটার মধ্যে কিছু নেই নাই, যদি ইনশাল্লাহ টাকা পয়সা হয় তো এই রুমটা সাজাবো।
এটা হচ্ছে সুমাইয়ার রান্নাঘর।
আমার রান্নাঘরে দেখবে,
এটা হচ্ছে সুমাইয়ার রান্নাঘর। সুমাইয়া সবসময় পরিপাটি রাখার চেষ্টা করে। এটা হচ্ছে যে সেই রুমটা আর কি, এই রুমটা ভাইয়ার জন্য মূলত রাখা। এই রুমে তেমন একটা কেউ আসে না, শুধুমাত্র আমি ছাড়া। এটা হচ্ছে আমার চেয়ার, আপনারা এই চেয়ার অলরেডি দেখছেন। আসলে যতটুকু পরিপাটি রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি, আমাদের ব্যালকনি।
ব্যালকনিটা সুন্দর।
এখানে আমি আর আমার মেয়ে বসে আড্ডা দেই। এই যে কত সুন্দর, মানে।
এত সুন্দর বাতাস লাগে এই জায়গায় রাত্রে বেলা, নিশি রাতে। আমি কিন্তু রাতে খুব কম ঘুমাই, কারণ ভিডিও এডিটিং করা লাগে নিজে নিজে। রুম
তুমি বসে বসে হাওয়া খাও, হ্যাঁ, আর মাঝে মধ্যে আইসা আইসা কি করি জানো?
কি করে
গাছের আমগুলো তাকায় তাকায় দেখি।
মানে আমগুলা দেখেও তৃপ্তি মেটে, তাহলে বুঝেন। তো আমাদের বাসা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।